নমস্কার বন্ধুরা, এফ এম কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি কাঁচা আলু দিয়ে একটা ইউনিক নাস্তার রেসিপি আপনাদের সামনে নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি নিয়েছি তিনটে আলু। আলুটার খোসা ছাড়িয়ে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার চাকু দিয়ে এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আপনারা কোনো মেশিন দিয়েও কাটতে পারেন। এভাবে যেরকম চিপস বানাই সেরকমভাবেই কেটে নিতে পারেন। এভাবে আমি চাকু দিয়েই পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন, এরকমভাবে আমি সবকটা আলু কেটে নেব। দেখুন, সব কেটে নিয়ে চলে এসেছি। এরকমভাবে আমি কেটে নিয়েছি গোল গোল করে। এবার এগুলো খুব ভালো করে ধুয়ে দিতে হবে, তাই আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে আসব। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, এর ভেতরে দিয়ে দিয়েছি জল। এবার জলের ভেতরে এইগুলো এক একে দিয়ে দিচ্ছি। এগুলো একটু হালকা ভাপিয়ে নিতে হবে, মানে মিনিট খানিক ফুটে উঠলেই এটা নামিয়ে দিতে হবে। দেখুন, জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে আমি মিনিট খানিক সিদ্ধ করে নেব। দেখুন, ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। এবার মিনিট খানিক আমি সিদ্ধ করে নিচ্ছি। ফুটে উঠেছে। এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মিনিট খানিক হয়ে গেছে। এবার এটা আমি জল ঝরিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির ওপরে এটা দিয়ে দিলাম, দিয়ে জল ঝরিয়ে রেখে দেব। বন্ধুরা, এটা কিন্তু বেশি সিদ্ধ করলে হবে না, খুবই সামান্য একটু সিদ্ধ করে নিতে হবে। এবার একটা থালায় আমি ঢেলে নিচ্ছি, নিয়ে এগুলো একটু ছাড়িয়ে দেব। এগুলো একটু ছাড়িয়ে দিয়েছি, এগুলো গায়ের জলটা একটু শুকিয়ে যাক। এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেছে। এবার এর ভেতরে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি জিরে, হাফ চামচ জিরে এখানে দিয়েছি। জিরেটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর লঙ্কা একটু থেতো করে রেখেছি, সেটা এর ভেতরে দিয়ে দিলাম। এটাও একটু খুবই ভালো করে ভেজে নেব। বন্ধুরা, নেড়ে চেড়ে এটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ কালারের জন্যে। হলুদটা দিলে কালারটা ভালো হবে। এবার আমি আবার একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি একটা গ্রেটার আর নিয়েছি একটা সিদ্ধ আলু, এর ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে কাঁচা আলুটাও লাগবে, আবার সিদ্ধ আলুটাও লাগবে। এবার সিদ্ধ আলু আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এই মশলার সঙ্গে খুবই ভালো করে কষে নেব। এইভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কষে নিচ্ছি। আপনারা এখানে নিরামিষভাবেও করতে পারেন, রসুনটা স্কিপ করতে পারেন, তবে রসুন দিলে আলুর টেস্টটা ভালো লাগে, তাই এখানে আমি রসুন ব্যবহার করেছি। আপনারা চাইলে নিরামিষভাবেও করতে পারেন। দেখুন, এটা হয়ে এসছে। নামানোর আগে আমি ধনে, জিরে আর একটা শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, সেটা এর ভেতরে দিয়ে দিলাম। দেখুন, এটাও নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব।
এটা হয়ে গেছে। এবার আমি একটা বাটির ভেতরে এটা নামিয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা দেখুন এটা রেডি হয়ে গেল। এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। এদিকে যে আলুটা আমি একটু হালকা ভাপিয়ে রেখেছি তার উপরে দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাই এর ভেতরে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে হাত দিয়ে এই মশলাগুলো লাগিয়ে নিচ্ছি। সমস্ত আলুর সঙ্গে এইভাবে মিশিয়ে নেব, তাহলে আলুটা খেতে খুবই চটপটি হবে। তাই আমি এগুলো সব মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি আমি একটা বড় ধরনের পাত্র। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, আর দিয়ে দেব এক বড় চামচ ময়দা। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঝালটা আপনাদের খুশি মতো দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ কালারের জন্য। এবার দিয়ে দিচ্ছি এক চিমটি মতো বেকিং সোডা। দিয়ে ভালো করে একবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন এভাবে অল্প অল্প করে জল দেবো আর মিশিয়ে নেব, খুবই পাতলা করলে হবে না, তাই আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে মিশে গেছে জলের সঙ্গে। এভাবে একটু মিশিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার হাত দিয়ে আমি খুব সুন্দরভাবে পাঁচ থেকে সাত মিনিট ফেটিয়ে নেব। বন্ধুরা দেখুন এতটা ঘন রাখা যাবে না, তাই সামান্য জল দিতে হবে। অল্প একটু জল দুই চামচ মতো আমি আবারও দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ভালো করে ফেটিয়ে নিলে নাস্তাটা খুবই মুচমুচে হবে। তাই দেখুন হাত দিয়ে আমি এইভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এই ব্যাটারটা এরকম ঘন হবে। দেখুন একটা আঙুল দিলে আঙুলটা কোট হয়ে যাচ্ছে। এই ধরনের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার এখান থেকে এক পিস আলু আমি নিয়ে নিলাম হাতে। এবার এর উপরে যে সিদ্ধ আলুর পুর আমি করে রেখেছি সেই পুরটা এভাবে লাগিয়ে নেব। দেখুন এইভাবে এর উপরে একটু লাগিয়ে নিলাম, তাহলে একটা রেডি হয়ে গেল। এবার এটা আমি প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে আমি আর একটাও আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন বানানো খুবই সহজ। এইভাবে বন্ধুরা একবার হলেও এইভাবে এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। দেখুন দুটো বানিয়ে ফেললাম। এভাবে আমি সবকটা বানিয়ে নিচ্ছি। বন্ধুরা আজকের এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার এখান থেকে একটা একটা করে নিয়ে বেসনের ভেতরে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন বেশি বেসনটা আমি ঝরিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে গরম তেলে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা গরম তেলে দিয়ে দিয়েছি। এবার আমি একটু এর উপরে তেল তুলে তুলে দেব। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে।
বন্ধুরা, এইভাবে একবার হলেও এই snacks টা বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। বন্ধুরা, এটা কিন্তু আলুর চপ নয়, একটু অন্যরকম রেসিপি। দেখুন বন্ধুরা, এইভাবে এটাও তেল তুলে দেব, এটাও খুবই সুন্দরভাবে ফুলে উঠবে। বন্ধুরা দেখুন, এবার উল্টে দিলাম। এবার এটা লো ফ্লেমে আমি ধীরে ধীরে লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে খাস্তা মুচমুচে হবে। দেখুন, তিনটে একবারে আমি এইভাবে ভেজে নিলাম। দেখলেন কত সহজে হয়ে গেল, আর খেতে তো অসাধারণ লাগবে। বন্ধুরা, এটা আমি প্লেটে রেখে দিচ্ছি। এবার আমি আর এক ব্যাচও ভেজে নেব। তার জন্য দেখুন আবারও তিনটে দিয়ে দিয়েছিলাম, এগুলোও দেখুন আরও সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার এগুলো আমি তেল ঝরিয়ে নেব, নিয়ে এগুলোও নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। দেখুন, এটা সার্ভ করার জন্য একদম রেডি হয়ে গেছে। চাটনি বা সসের সঙ্গে পরিবেশন করুন, অসম্ভব মজার লাগে খেতে। বন্ধুরা দেখুন, এবার আপনাদের দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে, একদম খাস্তা মুচমুচে, দেখতেই পাচ্ছেন। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।